দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারও করবেন। দর্শকরা, একটা কথা আছে বাংলাতে যে কান চিলে নিয়ে গেছে কি কানে না হাত দিলে বোঝা যায় না। ঠিক সেইভাবে কিছু ঘটনা ঘটে যেটার বিচার বিবেচনা না করে কিছু লোক চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এরকমই একটি ঘটনা ঘটেছে ব্রহ্মপুত্র উপত্যকায়। বলা হয়েছে আসাম বিশ্ববিদ্যালয়ে নাকি বিহুর ছুটি দেওয়া হয়নি, এবং এই যে আসাম বিশ্ববিদ্যালয়ে বিহুর ছুটি দেওয়া হয়নি এর জন্য বরাকের মানুষকে তীব্র ভাষায় গালিগালাজ করেছে সেই শৃঙ্খল চালিয়া, যে শৃঙ্খল চালিয়া অনবরত বাঙালি বিদ্বেষ ছড়ায় সারা অসমে। আমি একটু পরে আপনাদের ভিডিওটি দেখাবো সে কি বলেছে বরাক উপত্যকা এবং বাংলা এবং বাংলাভাষী অসমের বাঙালিদের সম্পর্কে, এবং সে জানে না কি কি আসলে কি ঘটনাটা ঘটেছে সে জানে না। এবং গুয়াহাটির একজন নামী সাংবাদিক লিখেছেন তার একটা লেখায় যে আসাম বিশ্ববিদ্যালয় নাকি এবার বিহুর বন্ধ দেয়নি, এবং যেহেতু আসাম বিশ্ববিদ্যালয় বিহুর বন্ধ দেয়নি তাই বরাক উপত্যকার মানুষকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। বলা হচ্ছে যে বরাক উপত্যকার মানুষ নাকি অসমীয়া ভাষা সংস্কৃতিকে সম্মান করতে জানেন না। দর্শকরা, এখানে আমি একটা কথা বলতে চাই। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি আসাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার, আসাম বিশ্ববিদ্যালয়ের সার্কুলার স্পষ্টভাবে বলা হয়েছে যে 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 বহাগ বিহু এবং নববর্ষে, বাংলা নববর্ষের ছুটি দেওয়া হবে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে, আমি সার্কুলারটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এবং এখানে শুধু তাই নয়, আসাম বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলার প্রথমে জারি করা হয়েছিল সেটাতে কিন্তু বিহু বা বাংলা নববর্ষের স্থান ছিল না, কিন্তু লেখা হয়েছে যে রেস্ট্রিক্টেড হলিডে হিসাবে স্থানীয়ভাবে যে কোনো ছুটি দেওয়া যেতে পারে। আসাম বিশ্ববিদ্যালয় সেটা বিবেচনা করে বিহুর বন্ধ দিয়েছে এবং বাংলা নববর্ষের বন্ধ দিয়েছে। সুতরাং একটা মিথ্যা কথা বলা হয়েছে। শুধু আসাম বিশ্ববিদ্যালয় নয়, অথচ বিশ্ববিদ্যালয়ের যে মূল সার্কুলারে কিন্তু যে লিস্ট আছে সেই লিস্টে কিন্তু বিহু বা বাংলা নববর্ষের স্থান নেই, কিন্তু রেস্ট্রিক্টেড হলিডে একটা তালিকা আছে, সেখানে বাংলা নববর্ষ বিহুর নাম আছে। এবং এই তালিকা থেকে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিহুর ছুটি দিয়েছেন এবং নববর্ষের ছুটি দিয়েছেন। তাহলে দেখুন কিরকম মিথ্যা কথা বলা হচ্ছে এবং সেই মিথ্যা কথার সূত্র ধরে কি বলছে এই শৃঙ্খল চালিয়ে আপনারা দেখুন।
বিদ্যালয়ত বিহুৰ বন্ধ দিয়া নাই, তাৰ বাবে আমি আক্ষেপ প্ৰকাশ কৰিছোঁ। আৰু এই বৰাক উপত্যকাৰ মই মানুহখিনিক এটা কথা স্পষ্টকৈ কৈ দিওঁ যে আপোনালোকে যিখন বিশ্ববিদ্যালয় তাত পাইছে 855জন শ্বহীদৰ ত্যাগৰ ফচল, আৰু আপোনালোকে অসমীয়া জাতীয়তাবাদটোক যদি বাৰে বাৰে নস্যাৎ কৰে, অসমীয়া ভাষা সংস্কৃতিক যদি বাৰে বাৰে নস্যাৎ কৰে, ইয়াৰ পৰিণাম কিন্তু ভয়ংকৰ হ'ব। আৰু ইয়াৰ পৰিণামত যদি কেতিয়াবা গোষ্ঠীগত সংঘৰ্ষ হয়, তাৰ কাৰণে কিন্তু আপোনালোক জগৰীয়া হ'ব। এইটো কথা একদম বীৰ লাচিত সেনাৰ ফালৰ পৰা একদম স্পষ্টকৈ কৈ দিয়া হৈছে। আৰু অসমত বিশেষকৈ ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাত বঙালী জাতীয়তাবাদ চলিব দিয়া নহ'ব। আৰু অসমৰ ভাষা সংস্কৃতি কৃষ্টিক কোনোবাই যদি অপমান কৰে তাৰ বিৰুদ্ধে ব্যৱস্থা গ্ৰহণ কৰা হ'ব আৰু চৰকাৰে ইয়াৰ ওপৰত ব্যৱস্থা গ্ৰহণ কৰক।
আপনারা শুনলেন শৃঙ্খল চালিয়া কি বলছে। শুধু শৃঙ্খল চালিয়া নয়, ডিব্রুগড় ছাত্র সংস্থা, আসু, বিভিন্ন সংগঠনের এরা বলছে, এরা জিনিসটা যাচাই করতে চাইছে না যে কি ঘটেছে। এবং বলেছে যে একটা কথা বলেছে যে আসাম বিশ্ববিদ্যালয় নাকি আসাম আন্দোলনের ফসল। আসাম বিশ্ববিদ্যালয় কিভাবে আসাম আন্দোলনের ফসল হয়ে গেল? দর্শকরা, যারা এই প্রজন্মের, তাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা সেই দিনটা ভুলতে পারবেন না। 70-এর দশকের সেই দিন, 1970 যখন 79-তে আসাম আন্দোলন শুরু হয়েছিল এবং আসাম আন্দোলন শুরু হওয়ার পর থেকে গুয়াহাটি বিশ্ববিদ্যালয়, এখান থেকে যারা পড়তে যেতেন তাদের গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে ঢোকার সময় তাদের মার্কশিট ছিঁড়ে ফেলে দেওয়া হতো, দেখা হতো বাঙালি পদবি আছে কিনা। যদি দেখা হতো বাঙালি কোনো পদবি আছে তাহলে মার্কশিট ছিঁড়ে ফেলা হতো। যদি দেখা যেত কোনো বাঙালি পদবি, এবং যদি তিনি বরাকের মানুষ হন, যদি দেখা যায় যে কোনো মুসলমান হন, তার লস্কর, মজুমদার, চৌধুরী এসব টাইটেল আছে, সঙ্গে সঙ্গে তাদের মার্কশিট ছিঁড়ে ফেলা হতো। সেই একটা ভয়ঙ্কর দিন ছিল। এখানকার ছেলেমেয়েরা উচ্চশিক্ষা নিতে পারতো না, অনেকে মাঝপথে পড়া ছেড়ে দিয়ে চলে এসেছিলেন। আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরীর মার্কশিট ছিঁড়ে ফেলা হয়েছিল এবং অনেকের এরকম হয়েছে বরাক উপত্যকার। সেই দিনটার তখন সেই বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের কথা বিবেচনা করে শুরু হয়েছিল আকসার আন্দোলন। বরাকের সবকটি বিশ্ববিদ্যালয়, সবকটি কলেজের ছাত্র ইউনিয়ন একসঙ্গে একত্রিত হয়েছে, দল মত নির্বিশেষে একত্রিত হয়ে গঠন করেছিল কাছাড় হাইলাকান্দি সারা কাছাড় করিমগঞ্জ ছাত্র সংস্থা। সভাপতি হয়েছিলেন প্রদীপ দত্ত রায়। এবং সেই ছাত্র সংস্থার আন্দোলনে 10 বছর আন্দোলন চলেছিল গোটা বরাক উপত্যকায়, যে আন্দোলনে সরকার বাধ্য হয়েছে আসাম বিশ্ববিদ্যালয়ে বিল পাস করতে। এবং সন্তোষ মোহন দেব সেই বিলটি পাস করিয়েছিলেন। সন্তোষ মোহন দেব সেই সময় ত্রিপুরাতে কংগ্রেসকে দিয়ে ক্ষমতা এনেছিলেন এবং তখন রাজীব গান্ধী বলেছিলেন আপনি কি চান, আপনি ক্যাবিনেট মন্ত্রী হয়ে যান। সন্তোষ মোহন দেব বলেছিলেন না, আসাম বিশ্ববিদ্যালয় দেওয়া হোক। সেই আসাম বিশ্ববিদ্যালয় হয়েছিল। সেই আসাম বিশ্ববিদ্যালয় বিলের বিরোধিতা করেছিল আশু। বন ডাকা হয়েছিল যেদিন শিলান্যাস হয়েছিল সেদিন সারা আসামে বন ডাকা হয়েছিল। শুধু এটাই নয়, বিধানসভায় লোকসভায় দাঁড়িয়ে আশু থেকে তখন যোগ দিয়েছিলেন অগপ সাংসদরা, বিলের কপি ছিঁড়ে ফেলেছিলেন। সেই বিজয়া চক্রবর্তী ছিলেন তখন সাংসদ। সেই দিনগুলো আমরা ভুলিনি। আর এখন বলা হচ্ছে আসাম বিশ্ববিদ্যালয়ের নাকি ফসল, আসাম আন্দোলনের নাকি ফসল আসাম বিশ্ববিদ্যালয়। এত বড় মিথ্যাচার হতে পারে না। হ্যাঁ, আসাম বিশ্ববিদ্যালয় আসাম চুক্তি মতে কথা হয়েছিল যে আসামে একটা বিশ্ববিদ্যালয় দেওয়ার জন্য, এবং আর একই সঙ্গে আন্দোলন চলছিল, তখন রাজীব গান্ধী আসাম বিশ্ববিদ্যালয় বিল পাস করেছিলেন।
কিন্তু সেই সময় প্রতিবাদ উঠে, যার জন্য তেজপুর বিশ্ববিদ্যালয় দেওয়া হয়েছিল এবং তেজপুর বিশ্ববিদ্যালয়ের শিলান্যাস না হওয়া পর্যন্ত আসাম বিশ্ববিদ্যালয়ের শিলান্যাস হতে পারেনি। তৎকালীন প্রধানমন্ত্রী PV Narasimha Rao শিলান্যাস স্থলে এসেও শিলান্যাস করতে পারেননি, এগুলো ইতিহাস। তাই আসাম বিশ্ববিদ্যালয় এসেছে আকসার 10 বছরের বরাক উপত্যকার মানুষের 10 বছরের আন্দোলনের ফসল হলো আসাম বিশ্ববিদ্যালয়। এটা আসাম আন্দোলনের ফসল নয়, এটা আপনাদের সবাইকে জেনে রাখা উচিত। আজকে আমি এই কথাগুলো বলছি। এখানে আপনাকে আমি এখন আপনাকে আমি শিলচর এনআইটির সার্কুলার দেখাচ্ছি। শিলচর এনআইটির সার্কুলারও বিহুর বন্ধ দেওয়ার কোনো কথা লেখা নেই, কিন্তু রেস্ট্রিক্টেড হলিডে হিসাবে বিহুর বন্ধ দেওয়ার কথা লেখা আছে এবং এনআইটি কর্তৃপক্ষ একইভাবে দেন। এখন আরেকটা কথা বলি, আপনারা যে এত বড়াই করছেন, আপনাদের এখানে তেজপুরে যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে, সেই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল সার্কুলারে কিন্তু কোনো জায়গায় লেখা নেই, কোনো জায়গায় লেখা নেই যে বিহুর বন্ধ দিতে হবে। সেখানেও লেখা আছে রেস্ট্রিক্টেড হলিডে এবং তেজপুর বিশ্ববিদ্যালয় রেস্ট্রিক্টেড হলিডে হিসাবে স্থানীয় হিসাবেই বিহুর বন্ধ দিয়ে থাকে, যেটা আসাম বিশ্ববিদ্যালয় দিয়েছে। তাহলে এখানে কোন জায়গায় ভুল করলো আসাম বিশ্ববিদ্যালয়? কিন্তু আসাম বিশ্ববিদ্যালয়কে অযথা কাঠগড়ায় দাঁড় করিয়ে বরাক উপত্যকার মানুষকে অপমান করা হচ্ছে। এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত কেন নেওয়া হয়নি? একটা জাতি ভাষা গোষ্ঠী সম্পর্কে এভাবে একটা লোক কিভাবে মন্তব্য করতে পারে এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটা অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। আজকে আমি KhullamKhulla-র মাধ্যমে কথাটা আপনাদের সামনে আনতে চাইছি এবং আমার মনে হয় বরাকের প্রতিটি মানুষের এর প্রতিবাদ করা উচিত। এবং যিনি যে সাংবাদিক লিখেছেন বলে আমি শুনেছি, তিনি একজন শ্রদ্ধেয় সাংবাদিক, তিনি না জেনে কেন এটা লিখলেন? একটা বিষয় লেখার আগে তো জানা উচিত। এবং যারা এটা নিয়ে এত চর্চা করে, যারা এটা নিয়ে বরাক উপত্যকাকে এবং বাঙালি জাতিকে দোষারোপ করছেন, তাদেরকে আমি ধিক্কার জানাই, এটা হতে পারে না। আসাম বিশ্ববিদ্যালয় পরিষ্কার ভাষায় লিখেছে, আসাম রেজিস্ট্রার স্বাক্ষর করেছে 9 এপ্রিল এবং তিনি বলেছেন যে আগামী 15 April Bengali New Year's and Bohag Bihu এই দুটার জন্য বন্ধ দেওয়া হয়েছে। আপনার সার্কুলারটা আমি পাশে রাখছি, আপনারা দেখে নিন এবং যারা দেখতে চান আপনারা দেখে নিতে পারেন। এটা বলা হয়েছে। এবং এইভাবে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সর্বভারতীয় ক্ষেত্রে এই বন্ধটা দেয়নি, স্থানীয় হিসাবে দেওয়া হয়েছে এই বন্ধটা। তো এইগুলো কথা না বুঝে না জেনে একটা জাতিকে অপমান করা, আসাম বিশ্ববিদ্যালয়ের ফসল নাকি আসাম বিশ্ববিদ্যালয় নাকি আসাম আন্দোলনের ফসল, কিভাবে এগুলো কথা বলা হয়? 10 বছর যে আন্দোলনটা হয়েছে আকসার প্রদীপ দত্ত রায়ের নেতৃত্বে এবং আরো বড় বড় অনেকেই ছিলেন সেই আন্দোলনে, আজকেও আকসার যেই ঐতিহ্য ধারণ করে আসছে রূপম নন্দী পুরকায়স্থ, এই ধরনের আকসা একটা ঐতিহাসিক একটা দায়িত্ব নিয়ে ঐতিহাসিক উত্তরাধিকার বহন করে আসছে।
সেই আকসা আন্দোলন এবং সন্তোষ মোহন দেব তখন বাধ্য হয়েছিলেন বরাকের গণদাবিতে। সন্তোষ মোহন দেব তখন যদিও এখানকার সাংসদ ছিলেন না, ত্রিপুরা সাংসদ ছিলেন, কিন্তু এই দাবি, এই বিশ্ববিদ্যালয় আনার ক্ষেত্রে তার একটা বিরাট অবদান রয়েছে। এবং তখনকার অগপ কি হারে বিরোধিতা করেছে এবং গুয়াহাটির এবং সাংঘাতিকভাবে আসাম বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করা হয়েছিল, এসব কি আমরা ভুলে গেছি? হয়তো এখনো যারা যারা পড়াশোনা করছেন বিশ্ববিদ্যালয়ে বা তারা হয়তো এই বিষয়গুলো ভুলে যাচ্ছেন, কিন্তু ইতিহাস কোনো সময় থেমে থাকে না, ইতিহাস মিথ্যা কথা বলে না, ইতিহাস ঘুরে আসবেই। আপনারা ইতিহাস বদলাতে পারবেন না, এটা মনে রাখবেন। এবং শৃঙ্খল চালিয়ার মতো মানুষ, এবং শৃঙ্খল চালিয়া বলছে অসমে বাঙালি জাতীয়তাবাদের প্রসার তারা মানবে না। কে করছে বাঙালি জাতীয়তাবাদের প্রসার? বাঙালি তো বলছে না, বাঙালি তো এখানে অসমের বাঙালি তো দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে আছে, তারা তো বলছে না যে আমাদের বাংলা ভাষা, উল্টো বাংলা কথাই বলতে চায় না। তো এরকম জায়গায় দাঁড়িয়ে এগুলো কথা বলার কি অর্থ থাকতে পারে? যাই হোক দর্শকরা, এই বিষয়টি আমি আপনাদের উপর ছাড়লাম। আপনারা এই ভিডিওটি দেখে কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি মনে করি বরাকের প্রত্যেকটি মানুষের জাত পাত ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এই বিষয়ে প্রতিবাদী হওয়া উচিত। এ ধরনের ঘটনা, এ ধরনের বক্তব্য কিভাবে রাখতে পারে বিভিন্ন ভাষা, এবং এরকম কথা বলা হচ্ছে যে আসাম বিশ্ববিদ্যালয় জাতিসংঘাত হতে পারে, আসাম বিশ্ববিদ্যালয় নাকি এর জন্য দায়ী থাকতে পারে। কি জাতিসংঘাত হয়ে যাচ্ছে এখানে? বন্ধ তো দিয়েছে আসাম বিশ্ববিদ্যালয়, এখানে আবার আসাম বিশ্ববিদ্যালয় জাতিসংঘাত তৈরি করতে যাচ্ছে কোন জায়গায়? একটা বিশ্ববিদ্যালয়ের নামে, একটা উপত্যকার নামে, উপত্যকার মানুষের নামে, একটা আন্দোলনের নামে ইতিহাসকে বিকৃত পরিবেশন করা হচ্ছে। এসব বরাকের মানুষ মানবে না, এটা হলো সোজা কথা। নমস্কার।